এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে আমরা কয়েকটা টাইপ বা ফরম্যাটে ভাগ করতে পারি। তার মধ্যে এক নম্বর টাইপের মধ্যে আমরা যেটা রাখছি সেটা হচ্ছে সাইন বা কজের কতগুলো রাশি, তাদের যোগফল ইকুয়াল টু আমাদেরকে জিরো প্রুফ করতে হবে। তো এই ফরম্যাটের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার জন্য আমরা দুইটা এক্সাম্পল চুজ করছি। তো এক্সাম্পল ওয়ান এর বাম পক্ষ দিয়ে আমরা শুরু করি। Cos seventy degree minus cos ten degree plus sin forty degree. এইখানে ঝামেলা কোথায় বাঁধতে পারে, যে আমাদের টেন্ডেন্সি হতে পারে যে আমরা এই দুইটাকে নিয়ে একটা সূত্র অ্যাপ্লাই করব, বাট তা কিন্তু হবে না। মাথায় রাখবা, কজের সাথে কজের সূত্র হয়, কজের সাথে কিন্তু সাইনের সূত্র ছিল না। কারণ কি, cos c plus cos d, আর না হলে cos c minus cos d। Similarly sin c plus sin d, sin d sin c minus sin d, মানে সাইনের সাথে সাইন, কজের সাথে কজ। সো যেহেতু এখানেও কজ এখানেও কজ, অবশ্যই আমরা এই দুইটাকে সূত্রে ফেলবো, এটাকে আমরা আলাদা রাখবো। তো এই দুইটাকে সূত্রে ফেলার জন্য দেখি cos c minus cos d এর সূত্র, তাহলে এখানে বসিয়ে ফেলি two sin c plus d by two into sin d minus c by two plus sin forty degree। তাহলে এখানে আসে two sin forty degree into এখানটাতে আসে sin of minus thirty degree plus sin forty degree। তাহলে two sin forty degree into এইটার মান actually minus half plus sin forty degree। তাহলে sin forty degree minus sin forty degree equal to zero, যেটাই আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। এবার আমরা যাই এক্সাম্পল টু এর লেফট হ্যান্ড সাইডে। সেখানে আছে cos sixty degree minus theta plus cos sixty degree plus theta minus cos theta। এখন মনে পড়ে কি যে cos a plus b plus cos a minus b এর একটা সূত্র ছিল, সূত্রটা ছিল two cos a cos b। তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে two cos a, a মানে হচ্ছে sixty degree into cos b, b মানে theta minus cos theta। তাহলে two into এই cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, কাটাকাটি যাবে, তাহলে cos theta minus cos theta সেটা equal to zero, যেটা বেসিক্যালি আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল।